বর্তমান সময় দুই হাজার পঁচিশ সালে এসে আট হাজার টাকা বাজেটের ভিতরে যদি একটি স্মার্টফোন আপনি কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা আট হাজার টাকা বাজেটের ভিতরে টপ থ্রি বেস্ট স্মার্টফোন সম্পর্কে কথা বলবো। এই তিনটি স্মার্টফোনে আপনি বেস্ট ডিসপ্লে পেয়ে যাবেন, বেস্ট প্রসেসর পেয়ে যাবেন, বেস্ট ক্যামেরা পেয়ে যাবেন এবং একই সাথে বেস্ট ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন। তাই বর্তমান সময় যাদের বাজেট আট হাজার টাকা রয়েছে তারা আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং আপনার জন্য বেস্ট স্মার্টফোন কোনটা হতে চলেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ এই তিনটি স্মার্টফোন আমরা প্রচুর পরিমাণে রিসার্চ করার পর আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করেছি। তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। দেখুন, আমরা যে তিনটে স্মার্টফোন আপনাদের জন্য সার্চ করার চেষ্টা করেছি এই তিনটি স্মার্টফোন হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল হবে, তাই এই দিক থেকে আপনাদের কোনো চিন্তা করা লাগবে না। তো চলুন দেখে নিই আমাদের লিস্টে প্রথমে যে স্মার্টফোনটি রয়েছে সিম্ফনি কোম্পানির পক্ষ থেকে সিম্ফনি জে সেভেন্টি। যেহেতু একটা দেশি ব্র্যান্ড, তাই এখানে অবশ্যই ভালো কিছু প্রোভাইড করেছে এবং স্পেসিফিকেশনের দিকে তাকালে আমরা বুঝতে পারবো কেন আমরা এই ফোনটিকে আমাদের লিস্টের একদম প্রথমে রেখেছি। তো প্রথমে যদি আমরা ফোনটির স্পেসিফিকেশনের দিকে তাকাই তাহলে আমরা অবাক হয়ে যাব। এই ফোনে যে স্পেসিফিকেশনগুলো ব্যবহার করা হয়েছে অবশ্যই এই বাজেটে স্মার্টফোনটিকে ভ্যালু ফর মানি স্মার্টফোন বলা হয়ে থাকে। তো প্রথমে যদি আমরা কথা বলি ফোনটির ডিসপ্লেকে নিয়ে, এখানে ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চের একটা আইপিএস এলসিডি ডিসপ্লে, যেখানে পুরো ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে পেয়ে যাচ্ছে, যেখানে আইপিএস এলসিডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আমরা বর্তমান সময় পনেরো বিশ হাজার টাকা বাজেটের স্মার্টফোনে কিন্তু এইচডি প্লাস ডিসপ্লে দেখতে পাই, কিন্তু এই স্মার্টফোনে কিন্তু আমরা ফুল এইচডি প্লাস ডিসপ্লে পেয়ে যাচ্ছে এবং একই সাথে ডিসপ্লেটা কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে রয়েছে। মানে বর্তমান সময় লেটেস্ট মডেলের যে ডিসপ্লেগুলো হয়ে থাকে পাঞ্চহোল ডিসপ্লে, ঠিক এরকম একটা ডিসপ্লে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। একই সাথে স্ক্রিন প্রোটেক্টর হিসেবে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় এই বাজেটে বেস্ট একটি ডিসপ্লে স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাটারিকে নিয়ে, এখানে ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএইচ একটা লিথিয়াম পলিমার ব্যাটারি এবং টেন ওয়াটের ইউএসবি টাইপ সি চার্জার রয়েছে। সেক্ষেত্রে ব্যাটারির দিক থেকে আমাদের আর কোনো কমপ্লেন নেই। এবার যদি আমরা কথা বলি ফোনটির ক্যামেরাকে নিয়ে, এখানে আমরা ব্যাক সাইডে তিনটি ক্যামেরা পেয়ে যাচ্ছি। একটি হচ্ছে ফিফটি টু মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, বাউন্ন মেগাপিক্সেলের একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে দশ হাজার টাকা বাজেটের নিচে একটি স্মার্টফোনে, এবং একই সাথে টু মেগাপিক্সেল একটি প্রাইমারি ক্যামেরা পেয়ে যাচ্ছে এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটার মাধ্যমে আমরা হাজার আশি থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও শুট করতে পারবো এবং একই সাথে ফোনটাতে কিন্তু ডিজিটাল জুম রয়েছে। এই ক্ষেত্রে কিন্তু ক্যামেরার দিক থেকে এই ফোনটি অনেকটা এগিয়ে থাকবে এই বাজেটের ভিতরে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে এইট মেগাপিক্সেলের একটি প্রাইমারি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটার মাধ্যমে আমরা থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবো। তো এবার আমরা কথা বলবো ফোনটির হাইলাইটেড বিষয় প্রসেসরকে নিয়ে। এখানে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে Unisoc T six zero six এই প্রসেসরটি। এই প্রসেসরটির মাধ্যমে টুকটাক আপনারা গেম প্লে করতে পারবেন এবং একই সাথে এই প্রসেসরটি কিন্তু অক্টোকোরের সাথে আমরা দেখতে পাচ্ছি এবং রয়েছে টুয়েলভ ন্যানোমিটার এবং একই সাথে রয়েছে অ্যান্ড্রয়েড থার্টিন। মোটামুটি বলা যায় যে অ্যান্ড্রয়েড ফোরটিন দিলে আরেকটু বেটার হতো, অ্যান্ড্রয়েড থার্টিন কিন্তু এনাফ রয়েছে বর্তমান সময় এই বাজেটের ভিতরে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির র্যাম রোম এবং প্রাইসকে নিয়ে, এখানে আমরা একটি মাত্র ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি ইন্টারনাল স্টোরেজ। এই ফোনটির বাজার মূল্য হচ্ছে আট হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে নয় হাজার টাকা বাজেটের ভিতরেও কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে আপনি পেয়ে যাবেন। আমাদের লিস্টে দ্বিতীয় নম্বর যে স্মার্টফোনটি রয়েছে টেকনো কোম্পানির পক্ষ থেকে টেকনো স্পার্ক গো। এই স্মার্টফোনটি বর্তমান সময় ভ্যালু ফর মানি স্মার্টফোন বলা হয়ে থাকে এই বাজেটের ভিতরে। তো এই ফোনটি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল থাকছে এবং একই সাথে এই ফোনে যে স্পেসিফিকেশনগুলো ব্যবহার করা হয়েছে অবশ্যই এই বাজেটের ভিতরে ভ্যালু ফর মানি স্মার্টফোন বলা হয়ে থাকে। তো প্রথমে যদি আমরা কথা বলি ফোনটির ডিসপ্লেকে নিয়ে, এখানে ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চের একটা আইপিএস এলসিডি ডিসপ্লে, রেজুলেশন হিসেবে ব্যবহার করা হয়েছে এইচডি প্লাস এবং একই সাথে রয়েছে স্ক্রিন প্রোটেক্টর হিসেবে কর্নিং গরিলা গ্লাস এবং মেইন বিষয় হচ্ছে নাইনটি হার্জের একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। বর্তমান সময় আমরা কিন্তু দশ হাজারের নিচে নাইনটি হার্জ রিফ্রেশের একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছি এবং একই সাথে রয়েছে পাঞ্চ হোল ডিসপ্লে, কারণ বর্তমান সময় লেটেস্ট যে মডেলগুলো রয়েছে ঠিক সেম মডেলে কিন্তু আপনি এই স্মার্টফোনটি দেখতে পারবেন ডিসপ্লের দিক থেকে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাটারিকে নিয়ে, এখানে আমরা ফাইভ থাউজেন্ড এমএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি পেয়ে যাচ্ছি এবং টেন ওয়াটের একটি ইউএসবি টাইপ সি চার্জার পেয়ে যাচ্ছি। ঠিক আগের ফোনটার মতো সেম কিন্তু এই ফোনে আমরা ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছি। সেই ক্ষেত্রে ব্যাটারির দিক থেকে আমাদের আর কোনো কমপ্লেন নেই। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ক্যামেরাকে নিয়ে, এখানে আমরা ব্যাক সাইডে দুইটি ক্যামেরা পেয়ে যাচ্ছি, একটি হচ্ছে থার্টিন মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল লেন্স ক্যামেরা, আরেকটি হচ্ছে এইট মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা, যে ক্যামেরার মাধ্যমে আমরা ফোর এক্স ডিজিটাল জুম পেয়ে যাবো এবং একই সাথে থার্টি এফপিএস পর্যন্ত কিন্তু ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছে। তো বর্তমান সময় এই ফোনটির মাধ্যমে আমরা মোটামুটি ভালো কোয়ালিটির ফটোশুট করতে পারবো এবং থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবো। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে এইট মেগাপিক্সেলের একটি প্রাইমারি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটার মাধ্যমে আমরা থার্টি এফপিএস পর্যন্ত মোটামুটি ভিডিও রেকর্ড করতে পারবো। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় প্রসেসরকে নিয়ে, এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Unisoc T six zero six. এই প্রসেসরের মাধ্যমে মোটামুটি আমরা টুকটাক গেম প্লে করতে পারবো এবং একই সাথে এই ফোনটার মাধ্যমে আমরা টুকটাক ভালো কোয়ালিটির কাজগুলোকে কিন্তু ইজিলি রান করাতে পারবো, কারণ এই প্রসেসরটি অক্টোকোরের সাথে রান করছে এবং রয়েছে টুয়েলভ ন্যানোমিটার। এবং একই সাথে যদি আমরা জিপিইউ নিয়ে কথা বলি, এখানে আমরা মালি জি ফিফটি সেভেন পেয়ে যাচ্ছি। সেক্ষেত্রে মোটামুটি বলা যায় দশ হাজারের নিচে বেস্ট একটি প্রসেসর স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির র্যাম রোম এবং প্রাইসকে নিয়ে, এখানে আমরা দুইটি ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি, একটি হচ্ছে তিন জিবি র্যাম এবং চৌষট্টি জিবি ইন্টারনাল স্টোরেজ, যার বর্তমান বাজার মূল্য আট হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে নয় হাজার টাকা বাজেটের ভিতরে এই স্মার্টফোনটি আপনি পেয়ে যাবেন। এবং আরেকটি ভেরিয়েন্ট রয়েছে চার জিবি চৌষট্টি জিবি, যার বর্তমান বাজার মূল্য দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এগারো হাজার টাকা বাজেটের ভিতরে আপনি চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন। আমাদের লিস্টে তিন নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে আইটেল কোম্পানির পক্ষ থেকে আইটেল এ এইটটি। এই স্মার্টফোনটার ডিজাইন দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই স্মার্টফোনটা এতটা সুন্দর দেখতে, যা বর্তমান সময় আট হাজার টাকা বাজেটের ভিতরে এতটা কুল এবং সুন্দর দেখতে একটি স্মার্টফোন তৈরি করেছে আইটেল, আইটেল এ এইটটি। এই ফোনটাকে আমরা আমাদের লিস্টে তিন নম্বরে রেখেছি। এই ফোনে আমরা কি কি ধরনের স্পেসিফিকেশনগুলো পাচ্ছি চলুন আমরা দেখে নিই। তার আগে বলে রাখি, অবশ্যই ফোনটা অফিসিয়াল হবে এবং এই ফোনটা আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রথমে যদি আমরা কথা বলি ফোনটির ডিসপ্লেকে নিয়ে, এখানে ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা আইপিএস এলসিডি ডিসপ্লে, যেখানে রেজুলেশন হিসেবে ব্যবহার করা হয়েছে ফুল এইচডি প্লাস রেজুলেশন এবং একই সাথে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। দেখুন, বর্তমান সময় আমরা পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা বাজেটে কিন্তু আমরা ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পেয়ে থাকি। ঠিক সেমভাবে আমরা কিন্তু দশ হাজারের নিচে কিন্তু itel one twenty hertz refresh রেটের একটা ডিসপ্লে প্রোভাইড করছে। এই ডিসপ্লেটা থাকছে পাঞ্চ হোল ডিসপ্লে লেটেস্ট মডেলের। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময়ে দশ হাজারের নিচে বেস্ট একটি ডিসপ্লে স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাটারিকে নিয়ে, এখানে ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি এবং একই সাথে টেন ওয়াটের ইউএসবি টাইপ সি চার্জার রয়েছে, সেই ক্ষেত্রে ব্যাটারির দিক থেকে আমাদের কোনো কমপ্লেন নেই। এবার যদি আমরা কথা বলি ফোনটির ক্যামেরাকে নিয়ে, এখানে আমরা ব্যাক সাইডে সিঙ্গেল একটি ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেখানে আমরা ফিফটিন মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেটার মাধ্যমে আমরা ডিজিটাল জুম পেয়ে যাবো এবং একই সাথে হাজার আশি থার্টি এফপিএস পর্যন্ত কিন্তু আমরা ভিডিও রেকর্ড করতে পারবো। দেখুন, বর্তমান সময় দশ হাজারের নিচে ফিফটিন মেগাপিক্সেলের ক্যামেরা এবং একই সাথে ডিজিটাল জুম পেয়ে যাচ্ছি। এই ক্ষেত্রে বলা যায় ক্যামেরার দিক থেকে কিন্তু অনেকটা এগিয়ে থাকবে আইটেল এ এইটি এই স্মার্টফোনটি। এবার যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে আমরা এইট মেগাপিক্সেলের একটি প্রাইমারি ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেটার মাধ্যমে আমরা মোটামুটি থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবো। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় প্রসেসরকে নিয়ে, এখানে আমরা প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছি, এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসক টি সিক্স থ্রি এই প্রসেসরটি। এই প্রসেসরটির মাধ্যমে মোটামুটি আপনারা টুকটাক গেম প্লে করতে পারবেন এবং একই সাথে এই প্রসেসরটি আমরা অক্টোকরের সাথে দেখতে পাচ্ছি এবং রয়েছে টুয়েলভ ন্যানোমিটার। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় দশ হাজার টাকার নিচে এই ধরনের প্রসেসরগুলো কিন্তু আমরা পেয়ে থাকি এবং একই সাথে এই ফোনটা কিন্তু আমরা অ্যান্ড্রয়েড ফোরটিনের সাথে দেখতে পাচ্ছি। আগের দুইটা স্মার্টফোন কিন্তু অ্যান্ড্রয়েড থার্টিনের সাথে ছিল, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ফোরটিনের সাথে রান করছে। সেই ক্ষেত্রে আগের দুইটা থেকে কিন্তু অনেকটা এগিয়ে থাকবে এই প্রসেসরটি। এবার যদি আমরা কথা বলি ফোনটির র্যাম রোম এবং প্রাইসকে নিয়ে, এখানে আমরা একটি মাত্র ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ, যার বর্তমান বাজার মূল্য নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। দশ হাজার টাকা বাজেটের ভিতরে কিন্তু এই স্মার্টফোনটি আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময় আট থেকে দশ হাজার টাকা বাজেটের ভিতরে আপনি কোন স্মার্টফোনটি কিনবেন এবং বেস্ট তিনটি স্মার্টফোন সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এই ক্ষেত্রে অনেকে দেখা যাবে ব্র্যান্ডের দিক থেকে সিম্ফনি অথবা আইটেল স্মার্টফোন কিনতে যাচ্ছে না, তাদের জন্য বলছি অবশ্যই টেকনো স্মার্টফোনটি আপনাদের জন্য সাজেস্ট করা থাকবে। তাই অবশ্যই আপনি কোন স্মার্টফোন কিনতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং পরবর্তীতে আরও স্মার্টফোন রিভিউ ভিডিওগুলোকে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।